ওটা পর্যন্ত এই ভিডিওটি করব, আপনারা পুরো শেষ পর্যন্ত দেখবেন। এখন একটা স্যুট নিয়েছি, স্যুটটা কাটিং করে এই যে দর্শক বন্ধু এখন প্রত্যেকটা খোপে দেওয়া হয়ে গেছে। দর্শক বন্ধু আমাদের করেছে দেখুন, এটাও এটা পাঁচ নম্বর একই সাইজ হবে, বড় ছোট হবে না। দেখুন দর্শক বন্ধু, আরও এক পেয়ার কবুতর ডিম
হয়েছে আমাদের লাল দুমা।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগত।
দর্শক বন্ধু, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমাদের কিছু কালদুম কবুতর পেয়ারিং দিয়েছি। এখন আমাদের কালদুম কবুতরের জন্য যে বাটি দিতে হবে, যেহেতু পেয়ারিং দিয়েছি খুব শিগগিরই ডিম দেবে। আর এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত করব কন্টিনিউ, শেষ পর্যন্ত বলতে কবুতর বাচ্চা ওঠা পর্যন্ত এই ভিডিওটি করব, আপনারা পুরো শেষ পর্যন্ত দেখবেন। এখন একটা স্যুট নিয়েছি, স্যুটটা কাটিং করে এই যে প্লেট দেখতে পাচ্ছেন মাটির, এই প্লেট বা বাটি যেটাই বলেন, এটা একটা পুরানো জিনিসের স্যুট। এটা এখন এই বাটিটার মাপে কাটিং করে নেব। একটা স্যুটে কটা কি হয় দেখি, দেখা যাক। কাটিং করা হচ্ছে এখন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। দর্শক বন্ধু দশ পিস হয়েছে। এখন প্রত্যেক কবুতরের যে প্লেট দেওয়া রয়েছে প্লেটে একটা একটা করে দিয়ে দেব। প্রথমটাই দিয়ে দিলাম, ভালোভাবে দিয়ে দেব। দ্বিতীয়টা দিলাম, তৃতীয়টা দিলাম, চতুর্থটা দিলাম। দর্শক বন্ধু এই যে বাটিতে এগুলো দিচ্ছি, এটা কবুতরের বাচ্চা পুরো বড় হওয়া পর্যন্ত থাকবে। বড় হওয়া বলতে তবু দশ দিন করে বয়স হবে। দশ দিন পরে আবার অন্য কিছু দেব। অন্য কিছু দেবো বলতে বালি ইউজ করব আমরা। এখন আপাতত এটা থাকবে। দর্শক বন্ধু এখন প্রত্যেকটা খোপে দেওয়া হয়ে গেছে। দর্শক বন্ধু আমাদের আরও কিছু ম্যাড্রাস কবুতর পেয়ারিং দিয়েছি, ওটা আপনাদের দেখাইনি, অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দর্শক বন্ধু কিছুদিন বাদে দেখুন আমাদের কবুতরগুলো সব একে একে ডিম দিয়েছে। দেখুন এখানে ডেট দিয়ে দিয়েছি। আচ্ছা, পাঁচ নম্বর ঘরে সাত তারিখে ডিম দিয়েছে। এটাও দেখুন, এটা হচ্ছে লালদম কবুতর, লালদম কবুতর ডিম দিয়েছে। দেখুন যে কাপড়টা দিয়েছিলাম সব গুঁড়িয়ে কি করেছে দেখুন। এটাও এটা পাঁচ নম্বর ঘরে সাত তারিখে ডিম দিয়েছে। এই যে নাম্বারিং করা আছে আপনারা দেখছেন, এই নাম্বারটা করার কারণ হলো কবুতর কতদিন হচ্ছে ডিম দিয়েছে সেইটা বোঝার জন্য আমরা নাম্বার নাম্বারিং করে রেখেছি। আর কবুতর প্রথম ডিম পারলে তার একদিন গ্যাপ দিয়ে আরেকটা ডিম দেবে, সেই জন্য করে মানে প্রথম ডিমটা তুলে রেখে প্লাস্টিক ডিম দিয়েছিলাম। তারপরে দ্বিতীয় ডিম দিলে প্লাস্টিকের ডিমটা তুলে নিয়ে দুটো ডিম একসাথে বসিয়ে দেবো, দিলে দুটো বাচ্চা একই সাইজ হবে, বড় ছোট হবে না। দেখুন দর্শক বন্ধু, আরও এক পেয়ার কবুতর ডিম দিয়েছে। এটা এক নম্বর ঘরে ছ তারিখে ডিম দিয়েছে।
দর্শক বন্ধু, আমাদের যে চার পেয়ার কালদম কবুতর পেয়ারিং দিয়েছিলাম, এইটা হচ্ছে প্রথম পেয়ারটি। দেখুন এর বাচ্চা ফুটে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দুটো সব একই সাইজের হয়েছে। এই যে কবুতরটি বসেছে এটা হচ্ছে কি নর, আর মাদাটা আছে দেখুন আপনারা। এবারে আমাদের দ্বিতীয় কবুতর দেখুন, এটা বসে আছে, এটা মাদা, এটা হচ্ছে কি নর। দেখা যাক যে বাচ্চাগুলো উঠেছে কি। মাশাআল্লাহ এদেরও বাচ্চা খুব সুন্দর উঠেছে। দেখুন কত সুন্দর বাচ্চা উঠেছে। এবার এক পেয়ার লালদম কবুতর, এটা হচ্ছে কি নর, উপরের কবুতরের সাথে কামড়াকামড়ি করছে, দেখুন ঝগড়া করছে। দর্শক বন্ধু দেখুন, এখন ও তোলার আগে ও তুলতে নিষেধ করছে, সেই জন্য করে ও নিজে অ্যাকশন নিচ্ছে, হাতে ওকে না যেন তোলা হয় সেই জন্য করে। আচ্ছা মাশাআল্লাহ। দর্শক বন্ধু দেখুন কত সুন্দর কিউট বেবি হয়েছে আমাদের লাল দুমা। দর্শক বন্ধু, এই হচ্ছে চার নম্বর পেয়ারটি, এটা হচ্ছে নর কবুতর, এই হচ্ছে মাদা। এখন দেখবো এদের বাচ্চা উঠেছে কি। মাশাআল্লাহ। দর্শক বন্ধু, এখানে দেখা যাচ্ছে একটা ছোট বাচ্চা হয়েছে আর একটা হচ্ছে কি বড়। এটা একটা কারণে হয়েছে, এটার কারণ হচ্ছে এই যে ডিমটা, এরা ডিম প্রথম যখন ডিম দেয় তার একদিন পরে আর একটা ডিম দেয়। তো আমি অন্য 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 কবুতরগুলোর ডিম তুলে রেখেছিলাম, কিন্তু এইটা তুলে রাখা হয়নি, সেই জন্য করে ওই যে একদিন গ্যাপ ছিল, সেই কারণে আজ এইরকমই হলো। একটা ছোট হয়েছে, একটা বড় হয়েছে। দর্শক বন্ধু, ভিডিওটি এখানে শেষ করছি, আপনাদের পরে দেখাবো আমাদের কালদম কবুতরের বাচ্চাগুলো কেমন হবে শেষ পর্যন্ত।
এবার দ্বিতীয় পার্টে দেব, দেখতে চোখ রাখুন আপনাদের প্রিয় চ্যানেল Canning Pigeon.
মনে রাখবেন, এ দুনিয়া চিরস্থায়ী নয়। এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।